ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আরে মদিনাকে কাকে না ভালো লাগে, তাই তো? কাকে ভালো লাগে না হাত তোলো তো মদিনাকে। কাকে ভালো লাগে না বলেছি, কাকে লাগে না? সবাইকে ভালো লাগে তো? তাই কবি বলছে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজানা, মদিনা শরীফে নূরের খাজানা, হ্যাঁ মদিনা শরীফে নূরের খাজানা, আশিক ছাড়া অন্যে বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, আসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ জপি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, আসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সবাই বলে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, আসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আর একটু জোরে হবে নারাই তাকবীর, আর চিল্লে হবে না নারাই তাকবীর। हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो वहाँ ना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे।